বন্ধুরা, কেমন আছো সবাই? Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা সুন্দর ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো আজ হচ্ছে শুক্রবার, স্নান করে তুলসী তলায় জল দিয়ে দিলাম। এখনও নিত্য পুজো করিনি, ঘরে যেয়ে নিত্য পুজো করব। আর বাসি কুসি যা ছিল সমস্ত কিছু কেচে মেলে দিচ্ছি, আর হাওয়া দিচ্ছে একটু। তো চলো পুজোটা দিইনি, মেয়েটা স্কুল থেকে চলে এসছে, বেলা অনেকটাই হচ্ছে, 11টার মতো টাইম হলো। তো ঘরে নিত্য পুজো করবো, কতগুলো তুলসী পাতা তুলে নিয়েছি। তো দেখো ঘরেও আমি নিত্য পুজো দিয়ে দিলাম, ঘরে সুন্দর করে আমার নিত্য পুজো দিয়ে গেল। তো চলো এবার রান্না বসাই। তো এখানে জলটা বসিয়েছি, চালটা অনেকবার করে ধুতে হয়, তো এখানে চালটা ধোয়াটা আমি জলটাতে রাখি, গাছে দিই। তো চালটা ওই জন্য অনেকবার করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি আমি এখানে। আর ছোটো মেয়েটা এখানে আছে, বদমাইশ করছে। তো স্কুল থেকে চলে এসেছে ওই স্কুল। তো সকালে সমস্ত বাসি কুসি বাসন আমি ধুয়েছিলাম, আজকে গ্যাসটাও পরিষ্কার করে ধুয়ে দিয়েছি। বার্নারগুলো সব আমি আবার শুকিয়ে গেছে, লাগিয়ে দিই। আর এখানে সব বাসি, এখানে চামচগুলো থাকে ছোটো ছোটো, আর বাসনে ঝুড়িতে সমস্ত কিছু বাসন টাসন আমি রেখে দিই। তো ও এখন আসুক। আর মেয়েটা স্কুল থেকে আসার মধ্যে ড্রেস সোয়েটার সব কিছু ফেলে দেয়। আর বড়টাকে তো মুড়ি দিয়েছি, এখানে খাচ্ছে। আর ছোটোটা এসে সব কিছু ফেলে ঝেলে পুতুল কিনে দিয়েছি, এখানে বসে বসে এখনও খেলা করছে, জামাটাও খুলে নি। তো এখানে কালকার একটা রুটি ছিল, তেল দিয়ে গরম করেছি। আর আমি এখানে খেতে বসে পড়েছি, কারণ অনেকটাই বেলা হয়েছে। পুজো করলাম, সমস্ত কাজ গুছিয়ে দিলাম, তারপর এখন খেতে বসেছি। তারপর এখন ভাতটা তো আমি চাল দিয়েছি, ভাতটা হোক, তাকে আমার খাওয়া হয়ে যাবে। আর এখন তো পরীক্ষা চলছে, তোমরা তো জানো ওর আসার কোনো টাইম নেই, আসছে আর যাচ্ছে, অনেকবার করে আসা যাওয়া হচ্ছে। তো ভাত হচ্ছে, তারপর ও আসুক, এখন সবজি টবজি নিয়ে আসবে, তারপরে বানাবো, তাকে খাওয়া হয়ে যাবে। তো এখানে সবজি বেগুন, মূলো, আর কাঁচা লঙ্কা আর জলখাবার তো খাওয়া হয়ে গেছে। ফুলকপি এনেছি, ফুলকপিটা একটু গরম জলে ভাপতে দিলাম, ভেপে নামিয়েছি। আলুটা একটু ভাপিয়ে নিচ্ছি। এখানে ধনে পাতা, আদা, রসুন, পেঁয়াজ আর বেগুন একটু ভেজে দেবো। আর মূলা শাকগুলো এখানে সেদ্ধ হতে দিয়েছি, তো মূলা শাকগুলো ভাজা করবো আজকে, তেমন কিছু রান্না করব না। আর এখানে ওরা মূলাটা একটু গ্রেট করলো, টক দিয়ে মাখিয়েছে। সে ছোটোটা স্কুল থেকে এসেই তো বদমাইশ করছে, ওকেও স্নান করাতে হবে। এখানে মূলার টক মতো করেছে, তো খাবে। আর তেমন কিছু রান্না নেই। তো ও চলে আসছে ওই ফাঁকে। তো এখানে রান্না করেছি ফুলকপি তরকারি, বেগুন ভাজা, মূলো শাক ভাজা। অনেকটাই বেলা হচ্ছে, হাঁড়ি কড়া সমস্ত কিছু ধুয়ে নিয়েছি, এই গুছিয়ে নিয়েছি, এইগুলো অনেক খাওয়া দাওয়া করে নেবো। তো খাওয়া দাওয়া করে ঘর দুয়ার সব ঝাড় দিলাম। ও এখন একটু ঘুমাচ্ছে।
আর আমি তো শুতে পাইনি, সমস্ত জামা কাপড় তুললাম, ঘর দুয়ার ঝাড় দিলাম। এই করতে করতে দেখো বেলাটা কিন্তু চলে গেল। তো এখন ছোটো দিনের বেলা, আর তো এখন 4টে মতো টাইম হয়ে গেল। খাওয়া দাওয়া বাসন টাসন ভাগ্যে শাড়ি কড়াইগুলো আগেই ধুয়ে রেখেছি। তো ছোটোটাকে এখন টিউশনি দিয়ে আসি, o Sara din থকে যাচ্ছে, ঘুমাচ্ছে তো ঘুমাক। তো আজকে মেয়েটাকে আমিও টিউশনি দিয়ে চলে এলাম, এসেই চা বসিয়েছি, ও তাকে উঠে গেল। আর এই বিস্কুটগুলো সকাল এনেছিল, আমি খাইনি, রেখে দিয়েছি, খেতে বেশ ভালো লাগে। তো এখন চা বিস্কুট খাবো। তারপরে রাতের জন্য মটর এখানে দেখো ভিজতে দিয়েছি, রাতে ঘুগনি আর রুটি করব। তো আবার সন্ধ্যা লেগে যাবে একটু পরে, সন্ধ্যা দেবো। তো সন্ধ্যা লেগে গেছে, আমি এখন সন্ধ্যা প্রদীপ দিয়ে দিচ্ছি। তো নাইটিটা চেঞ্জ করলাম, মুখ হাত পা ধুলাম, তারপরে এখানে সন্ধ্যা প্রদীপ দিতে চলে এসেছি। তো এখন খুবই বেলাটা ছোট হয়েছে, একটুও সময় পাচ্ছি না। তো দেখতে দেখতে পেলে তোমার সাথে যতটুকু পারলাম আমি শেয়ার করলাম। এই কটা কাজ করতে সন্ধ্যা লেগে গেল, সন্ধ্যা দিয়ে নি।
আমার কমপ্লিট হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে রুটি করে নিলাম। এখানে ঘুগনি করব, মটরটা সেদ্ধ হতে দিলাম। ওদিকে চেনাচুর, শসা, পেঁয়াজ, মূলো, ধনে পাতা দিয়ে দুজনাকে এখন খাবার দিলাম, এখন খেয়ে নে, তারপরে পড়তে বসবে। আর আদা রসুন একটু ছাড়াচ্ছি, ঘুগনিটা হলেই হয়ে যাবে। তোরা খা, খেয়ে নে জল খাবারটা, তারপরে পড়তে বসবে। এই তোমার তো টিউশনি থেকে এলো, একবার খেলে আর খেতে চাইবে না, কিন্তু রুটি করেছি, খাইয়ে দেবো, মুড়িটা খেয়ে নে।
ওরা সন্ধ্যাবেলায় জলখাবার খেয়ে পড়লো, তখন আর ভিডিও করিনি, তখন তো আমার খাবারও হয়ে গেছিলো। এখন রাত হয়েছে, প্রায় 10টা মতো টাইম হলো। ছোটোটা ঘুমিয়ে গেছে, ছোটোটা তো সন্ধ্যাবেলায় খেয়েছে আর খাবে না, ওর জন্য আমি ঘুগনি রুটি সমস্ত কিছু রেখে দেবে। জানলাটা থেকে প্রচণ্ড হাওয়া আসে, জানলাগুলো সব রেখে দিয়েছি। রুটি ঘুগনি তো <coughs> সন্ধ্যাবেলায় হয়ে গেছে, সন্ধ্যাবেলায় তেমন আর ভিডিও করি না। তখন আমরা তিনজনাতেই খেয়ে নেবো। আর ছোটোটা তো ঘুমিয়ে গেছে, আগেই বললাম, ওরা অনেকক্ষণ পড়লো, ওই জন্য তখন রাতে আর আমি ভিডিও করি না। তো চলো ভিডিওটা তাহলে আমি আজ এখানে শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে।